শুরু করছি এই মুহূর্তে সবথেকে বড় খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে অন্যের পাশে থাকার সুযোগ করে দিন। লক্ষি ভান্ডারে করা পদক্ষেপ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর চালু করা প্রকল্পগুলির মধ্যে সর্বাধিক জনপ্রিয়তার তালিকায় শীর্ষ জায়গা করে নিয়েছে লক্ষি ভান্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করা হয়। আর এবারে মমতার শখের এই প্রকল্পই প্রতারণার অভিযোগ উঠল। লক্ষি ভান্ডারের বার্ধক্য ভাতা, পড়ুয়াদের ট্যাব বা মোবাইল কেনার 10,000 করে টাকা সহ আরও একাধিক প্রকল্পের টাকা আসল ব্যক্তির অ্যাকাউন্টে না এসে চলে যাচ্ছে সাইবার প্রতারকদের অ্যাকাউন্টে। একের পর এক ঘটনা ঘটছে বেশ কিছুদিন ধরে। এই ঘটনা সামনে আসতেই কড়া পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, আসল গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের বদলে অন্যের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিচ্ছে প্রতারকরা। এর ফলে সরকারি প্রকল্পের টাকা ঢুকে যাচ্ছে অন্যের ব্যাংক অ্যাকাউন্টে। এই ইস্যুতে এবার সরাসরি তদন্তের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত শুক্রবারই কড়া নির্দেশ দিয়ে এই ধরনের সমস্যা যাতে দ্রুত সমাধান হয় তা দেখার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং প্রতারণার তদন্তের কাজ দেওয়া হয়েছে রাজ্যের সিআইডির হাতে। প্রাথমিকভাবে রিপোর্ট অনুযায়ী ভিন রাজ্য থেকে এই জালিয়াতির ঘটনা ঘটেছে। ঝাড়খণ্ডের জামতারা, রাজস্থানের আলোয়ার এবং বিহারের গয়া গ্যাং এর মতো কোনো গ্যাংয়ের এই চক্রের পিছনে হাত রয়েছে বলে মনে করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর ও পূর্ব বর্ধমান পড়ুয়াদের ট্যাবের টাকা হাপিস করার ঘটনায় এখন পর্যন্ত 200টিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যেই প্রায় 80টি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে গোয়েন্দারা। জানা গিয়েছে, বাজেয়াপ্ত করা ব্যাংক অ্যাকাউন্টগুলির অধিকাংশই ঝাড়খণ্ড, বিহার ও রাজস্থানের। প্রতারণার জন্য যে সকল পড়ুয়ারা ট্যাবের টাকা এখন পর্যন্ত পায়নি, তাদের দ্রুত ট্যাবের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তদন্ত কাজ দ্রুত শেষ করে আসল অপরাধীদের চিহ্নিত করার নির্দেশ দিয়েছেন। আর তদন্তের কাজ দ্রুত শেষ করে আসল অপরাধীদের চিহ্নিত করার নির্দেশ দিয়েছে এবং ভবিষ্যতে যেন এই ধরনের অপরাধ চক্র আর না হয় সেই দিকে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন অতিরিক্ত নজরদারি করার।